ছবি লাগে কতবার কাজে লাগাইতে হবে জানো? একবার নিলে যাবে।
না, তা না।
দীর্ঘদিন বন্ধ থাকার পর ভারত থেকে চাল আমদানি শুরু হয়েছে। বেনাপোল বন্দর দিয়েই চাল আমদানি হচ্ছে। আজ প্রথম 105 টন আতপ চাল আমদানি করা হয়েছে। এই চাল দীর্ঘদিন বন্ধ ছিল এবং আজ চাল আমদানির মধ্যে দিয়ে আমদানি শুরু হলে দেশে যে চালের বাজার সেটি বন্ধ দিনে যারা আমদানি করছে তারা করছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এটি বাংলাদেশ এবং ভারত অর্থাৎ সেখান থেকে বাংলাদেশের ট্রাকগুলো আসে, সেই ট্রাকগুলো কিন্তু অর্থাৎ চালের ট্রাক প্রবেশ করছে, আপনারা দেখতে পাচ্ছেন।
দীর্ঘদিন পর বেনাপোল স্থলবন্দর দিয়ে ভারত হতে আবারও চালের আমদানি শুরু হয়েছে। আজকে 3 ট্রাকের লটে 106 মেট্রিক টন চাল আমদানি করা হয়েছে। আমদানিকৃত চাল বন্দরের ট্রান্সশিপমেন্ট ইয়ার্ডে সংরক্ষিত রয়েছে। কাস্টম শুল্কায়ন শেষে আমদানিকৃত চালগুলো যেন দ্রুত খালাস করা হয় সে বিষয়ে বন্দর থেকে প্রয়োজনীয় সহায়তা প্রদান করা হচ্ছে।